হইতে মাগরিব শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। মুশরিক হইতে মাগরিব, মুশরিক হইতে মাগরিব শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। মুশরিক হইতে মাগরিব, মুশরিক হইতে মাগরিব শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। তরণী দাদা, বড় বড় আউলিয়া যারা, ওরে এলেমের সাগর তারা শরীয়তের পুরা রে, বড় বড় আউলিয়া যারা, ওরে এলেমের সাগর তারা শরীয়তের পুরা, ওরে শরীয়ত ছাড়া তাই না ধরা, শরীয়ত ছাড়া তাই না ধরা, নিজেই দয়ে ময় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। মুশরিক হইতে মাগরিব, মুশরিক হইতে মাগরিব শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। বড় পীর জিলানের জিলানি, মাওলা যার কাছে রেখেছিল মারফতের খনি গো, বড় পীর জিলানের জিলানি, মাওলা যার কাছে রেখেছিল মারফতের খনি, ওরে মায়ের গর্ভে হইতে তিনি, মায়ের গর্ভে হইতে তিনি কোরআন পড়ে লয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। মুশরিক হইতে মাগরিব, মুশরিক হইতে মাগরিব শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
ওরে কুতুবউদ্দিন গিয়াছে খাজা, সে ব্যক্তি পাইয়াছিল শরীয়তের বাজারে। কুতুবউদ্দিন গিয়াছে খাজা, ওরে সে ব্যক্তি পাইয়াছিল শরীয়তের মজা, তার দুই রাকাত নফল নামাজে, তার দুই রাকাত নফল নামাজে কোরআন খতম হয় শরীয়ত। সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। মুশরিক হইতে মাগরিব, মুশরিক হইতে মাগরিব শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। আমার দিনের নবী মোহাম্মদ শরীয়তের নবী ছিলেন, তিনি ছিলেন হাকিকতের নবী, তিনি ছিলেন মারফতের নবী, তিনি ছিলেন তরিকতের নবী। শুধু তাই নয়, তিনি ছিলেন অহেদানিয়াতের নবী। নবী প্রথমে আল্লাহর নূর, দ্বিতীয় তওবার ফুল, তৈমে সেতারা নবী, পঞ্চমে ময়ূর নিরাকার, ষষ্ঠমে আদম ছবি বৃক্ষের ফুল, ষষ্ঠমে আব্দুল্লাহর প্রশানী, সপ্তমে আমিনার গর্ভে, নবমে এই ধরাধামে গমন করলেন তিনি, দশমে পঞ্চাশ বছর তিন মাসে তার মেরাজে গমন। সেই মেরাজ হইতে পাঁচ ওয়াক্ত নামাজের হইল আগমন। এর আগে কিন্তু নবীরা পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না, ছিল বাজান? আগে ছিল নফল নামাজ, ফরজ নামাজ ছিল না। এই মেরাজের পরেই দয়াল নবী নিয়ে আসছে এই। আর আপনাদের কিছু বললেই ও প্রশ্ন আসছে, কোন বর্দাকে না সেজদা করি, আরে কোন না হুজুর তাড়াতাড়ি কোন বর্দাকে সেজদা করি? কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। আমরা এক আল্লাহকে সেজদা করি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ।
হযরত মুহাম্মদ তারই প্রেরিত একজন রাসূল। এক আল্লাহকে আল্লাহকেই আমরা সেজদা করি, একাত্মবাদের সেজদা। এখন বরজকে আপনি যতই নিবার চান, আমি কিন্তু না যাবো না। গেলে এই মারফতের একটা পোস্ট দিবেন আমারে, আমি আমার দেখে নেব। আমি আগে কইছি যে আমি আহলে বায়াতের একজন মৌলানার পক্ষে কথা বলবো, বরজাকে আমি যাবো না তো, ওটা আপনার একটু সুবিধা হয় অনেক গেলে আমি বুঝছি এটা, তাই আমি যাবো না। ওরে কত দিন গিয়েছে খাজা, ওরে সেই ব্যক্তি বলেছিল শরীয়তের মজা গো কতদিন, ওরে ওই ব্যক্তি বলেছিল এই শরীয়তের মজা, ওরে দুই রাকাত নফল নামাজে, ওরে দুই রাকাত নফল নামাজে কোরআন কত হয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। হরে মশাই মাগরিব, ওরা প্রস্রাব করে কুলুপ ওরে চল্লিশ কদম হাইটা যায় পানিতে দোলাই, আমরা প্রস্রাব করে কুলুপ। আরে চল্লিশ কদম হাইটা যায় পানিতে দোলাই, বলি ওরে কয় ঘন্টা বলি কয় ঘন্টা চলাই ফকিরে, কয় ঘন্টা চলাই ফকিরে, মুইতা বানে লাই বিরতি। সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। ওরে বড় বড় আউলিয়া যারা, ওরে এলেমের সাগরে তারা শরীয়তের পড়া রে, বড় বড় আউলিয়া যারা, ওরে এলেমের সাগরে তারা শরীয়তের পড়া, ওরে শরীয়ত ছাড়া দেয় না ধরা, শরীয়ত ছাড়া দেয় না ধরা, নিজেই দেয় মই শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
আমার শরীয়তটা একটা আইন, ক্ষেতের যেরকম আইল বাতর আছে বাজান, এরকম আল বাতর দিয়ে ঘেরাও করা, এর বাইরেও যাওয়া যাবে না, এর ভিতরেও মধ্যে থাকতে হবে, গণ্ডির বাইরে আমি যাইতে পারবো না। আল্লাহ পাক কোরআনের মধ্যে যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুসারে আমার থাকতে হবে, বাইরে যাইতে পারবো না। একটা আইন, একটা বিধান দিয়ে আমাদের শরীয়ত গন্ডার বাইরে যাইতে পারে না। আর আপনারা মারফত তো আসলে এর কোনো ওই যে ক্ষেতের কোনো আল বেতন নাই, যে যে বাড়ি যাবেন সেই বাড়ি আপনাকে কি যে পাবেন আপনারা এটা আপনারাই জানেন। আর আমরা যদি বলি যে নামাজ আছেন, হুজুর নামাজ আসেন, ওই নামাজ কিছু কিছু ভক্তরা যদিও মুরিদের আগে নামাজ পড়তো, মুরিদ পড়ার পরে আর মসজিদে পাওয়া যায় না। পাঞ্জাগানা নামাজ পড়ার জন্য দয়াল নবী নিজে হুকুম দিছে। আর আপনারা কি এমন মারফত করুন যে মার বায়াত হওয়ার পরে এই নামাজ একেবারে মসজিদে যাওয়া বাধ্য দেন, এটা ঠিক না। নামাজ আদায় করতে হবে, নামাজ বিনে কোনো গতি নেই। সালাত কায়েম করতে হবে। এনে অনেক ক্লাস দিবেন আপনি দাঁড়াইয়ে, আমি জানি। সালাত, হ্যাঁ সালাত কায়েম করো, অকিমুস সালাত অকিমুস জাকাত, জাকাত আদায় করো। এনে কোনো ক্লাস দেন না, সালাত কায়েম করতে হবে। সালাত শব্দের অর্থ হলো বাঁকা লাঠি সোজা করা, স্মরণ এবং সংযোগ। আমরা যারা নামাজ পড়ি এরা কিন্তু স্মরণ এবং সংযোগ হয়ে নামাজ পড়ে। আপনি সব নামাজের সাথে তুলনা দিবেন না। যেমন এক এক লোক আছে যে সারাদিন চুরি করে, সন্ধ্যায় এলো নামাজ পড়ে, ওই নামাজের সাথে কিন্তু আপনি শরীয়তের এলেম যারা, শরীয়তের আলেম যারা, তাদের নামাজের সাথে তুলনা করবেন না। তারা পাঞ্জেগানা নামাজ পড়ে, তারা হাদিস মানে কোরআন মানে হালাম হালাল মাকরু মুবাহ সমস্ত কিছু বিসর্জন দিয়েই এই আলে এলেমের শহরে শরীয়ত করে। কিন্তু এই যে দাঁড়াইয়ে যে খালি করবেন যে আপনারা এইটা করেন ওটা করেন, তা না। একজন আলেমের কথা বলবেন আপনি, একজন সাধারণ মানুষের কথা বলে যাবে না। যাবে বাবা? একজন আলেম কি করে আমার কথা আপনি বলতে পারেন, আমি সাধারণ মানুষ, কিন্তু আলেম সম্পর্কে কথা বলতে গেলে আপনার জ্ঞান নিয়ে কথা বলতে হবে। আলেমের দোষ কিন্তু সহজেই ধরা যাবে না, কারণ সে হাদিস কোরআন জেনে তারপরে শরীয়ত করে। এটা হলো প্রথম প্রাইমারি কথা। প্রাইমারি আছে, প্রাইমারি এটা আপনাকে একটা দোষ আছে যে প্রাইমারিতে যে লেখাপড়া করছি আমি, এই অক্ষরগুলোই তো সেই বিশ্ববিদ্যালয়ে পড়াইতেছে, তাই না বলেন?
অক্ষর তো একই, শুরু সরাই রস্যই দীর্ঘ, এগুলো যে আপনারা ভুলে যান, ভুলে যাওয়া হবে না, শরীয়ত মানতে হবে। শরীয়ত মারফত করেন আপনি, শরীয়ত হাকিকত তরিকত, তারপরে বলে মারফত। শরীয়তের যেখানে শেষ সেখানে নাকি বলে মারফত। তো শরীয়ত করার নামে একটা, শরীয়তের আইন কানুন একটা আপনার মধ্যে দেখি না, খালি বিশ্ববিদ্যালয়ে দৌড়াইতেছেন, সার্টিফিকেট একটাও নাই, এটা হবে নাকি? আপনি নামাজ পড়েন, নবীর দিন আসেন, এখনো সময় আছে টুপি মাথায় দেন, এখনো সময় আছে টুপি মাথায় দেন, জামাতের সহিত সালাত আদায় করেন। বড় বড় আউলিয়ারাই করছে, তারা শরীয়তের পুরো পুইরা নিয়েছে, তারপরে মারফত করছে। তাই বড় বড় আউলিয়া যারা, ওরা এলেমের সাগর, তারা শরীয়তের পুরা রে বড় বড় মাওলা আলী শরীয়তের বাঘ, মারফতের হলো চেরাগ। জেনে নিন, একটু বললাম, ওই যে প্রশ্ন করছিলেন ইশারাই বুঝেন, আমাদের তো খালি ঘুরাইতেছেন ওই দিক দিয়ে নেওয়ার জন্য, ওই দিকে না, আপনি শরীয়তের প্রশ্ন করা, খালি মারফতের ভিতর দিয়ে প্রশ্ন করেন, আমি বুঝলাম না পেশ করা হচ্ছে। ওরে বড় বড় আউলিয়া যারা, আরে এলেমের সাগর, তারা শরীয়তের পুরা গো বড় বড়, আরে এলেমের সাগর তারা শরীয়তের পুরা, ওরে শরীয়ত ছাড়া তাই না ধরা, শরীয়ত ছাড়া দেয় না ধরা, নিজেই দয়াময় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।